উগ্রবাদ, হিন্দুত্ববাদ, যারা আমাদের দেশের জাতীয় পতাকাকে, সম্মানের জায়গা, সম্মানীয় পতাকাকে পুড়িয়ে ফেলেছে, তখন আমরা কিন্তু এক জায়গাতেই আছি এবং ইন্ডিয়াকে প্রতিহত করার একটা প্রক্রিয়া করছি এবং সকলে একমত হয়ে আছে ইন্ডিয়াকে প্রতিহত করার জন্য।
হুম
ইন্ডিয়া এত বড় দুঃসাহস কোথায় থেকে দেখায়? বাবরি মসজিদ ভেঙে ফেলা হয়েছে, সেখানে রাম মন্দির করা হয়েছে, তখন বাংলাদেশে কিন্তু মন্দিরগুলো ভাঙা শুরু হচ্ছিল। তখনই যদি এদেশের মন্দিরগুলো ভেঙে ফেলা হতো, ইসকন বা অন্যান্য কোনো সংগঠন এদেশে তৈরি হতো না, হিন্দুরা এত বড় মাথা চাড়া দিয়ে উঠতে পারতো না। কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলো তাদেরকে পাহারা দিয়ে, প্রশাসন দিয়ে আমাদেরকে দমিয়ে রেখেছে। ইন্ডিয়ান সরকার এই গণহত্যাকারিণী এবং স্বৈরা শাসককে ইন্ডিয়াতে জায়গা না দিত, তাহলে বাংলাদেশের জনগণের সঙ্গে এই রকম একটা দূরত্ব তৈরি হতো না।
আমি প্রথমে তীব্র নিন্দা ও নিন্দার সাথে জানাতে চাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আজকে যে উনি যে বার্তা দিয়েছেন, যে ডাক দিয়েছেন, আসলে আমরা কোনোদিন আশা করিনি উনার মুখ থেকে আমরা এই বার্তাটা, এই কথাটা শুনবো, ঠিক আছে। আজকে উনি যে বার্তা দিয়েছেন বাংলাদেশের শান্তি রক্ষা মিশন বাংলাদেশে পাঠানোর জন্য, আমি এখানে তিনজন অতিথি আছেন, স্যার আছেন, আমি তাদের মাধ্যমে আমি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করতেছি, আপনারা তাদেরকে চ্যালেঞ্জ করবেন। বাংলাদেশের শান্তিরক্ষা মিশন পাঠানোর আগে ইন্ডিয়া শান্তিরক্ষা মিশন পাঠানোর উচিত আমি মনে করি কিনা, আপনারা মনে করেন কিনা? আমি মনে করি ইন্ডিয়াকে শান্তি মিশন পাঠানো উচিত। ওখানে কত সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, মুসলমান নির্যাতন হচ্ছে, ঠিক আছে। তারপরে যদি মনে করেন বাংলাদেশের শান্তিরক্ষা মিশন পাঠানোর দরকার, তাহলে বাংলাদেশ আসবে, তারা পর্যবেক্ষণ করবে। আগে ইন্ডিয়া পাঠানো দরকার আমি মনে করি শান্তিরক্ষা মিশন, তাহলে বুঝতে পারবেন সংখ্যালঘুদের আপনারা কিভাবে নির্যাতন করতেছেন, কিভাবে রাখতেছেন।
হুম
আপনি যে কথাটা বলেছেন এটা আমরা তীব্র ভাষা প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশের জনগণ এই কথায় প্রত্যাখ্যান করেছে। আজকে বাংলাদেশের মানুষ শান্তি একটা শৃঙ্খলা বজায় রাখা আছে। এখানে মেন সমস্যাটা, আমি তিনজন অতিথি আছেন, আমি প্রশ্ন রাখতে চাই। মেন সমস্যাটা হচ্ছে আজকে ইন্ডিয়া বা পাকিস্তান থেকে যখন জায়গা আসা শুরু করছে, তাদের মেন মাথার ব্যথার কারণটা ওখান থেকে শুরু হয়ে গেছে। তখন তারা এখানে শেখ হাসিনা ফেসিস্ট সরকার সাধারণ জনগণের গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন হয়েছে, দেশ ছেড়ে পালিয়ে গেছে। এখানে অন্য কোনো সমস্যা না স্যার, আমার এক মতের সাথে একমত হবেন কিনা, শেখ হাসিনাকে সিনহা স্যার বলেছেন যে এখানে রাজনীতি আছে, এখানে শুধু শেখ হাসিনাকে পুনর্বাসন করার জন্য আমাদের উপরে হুমকি ধামকি দেওয়া হচ্ছে কেন?
জি
আজকে আমাদের ভোটের গণতন্ত্র আপনি কেন নষ্ট করবেন? আমাদের অভ্যন্তরীণ বিষয়ে আপনারা কেন এত নাক
জি, ধন্যবাদ আবু মুসা। একটু সংক্ষিপ্ত করতে হবে, সংক্ষিপ্ত করতে হবে, এত লম্বা বক্তব্য আসলে দর্শকদের দেওয়ার সুযোগ দিতে পারবো না। আব্দুল্লাহ মামুন, আনমিউট করেন। আব্দুল্লাহ মামুন।
জি, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
সকলকে ধন্যবাদ। সামগ্রিক যে পরিস্থিতি শেষ পর্যন্ত কোন দিকে যাচ্ছে এটা একটু বিশ্লেষণ জানতে চাই। আর রাজনৈতিক দলগুলো, বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলো জাতীয় ঐক্যের ব্যাপারে এখন পর্যন্ত তেমন কোনো পদক্ষেপ আমরা লক্ষ্য করছি না, এই বিষয়টা আসতে হবে। আর একজন মুখ্যমন্ত্রী হিসেবে, দায়িত্বশীল একজন মুখ্যমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জি যে বক্তব্য দিয়েছেন, এটা আসলে কোনো ষড়যন্ত্রের ইঙ্গিত কিনা?
জি, ধন্যবাদ, ধন্যবাদ। আব্দুল হাকিম।
সম্মানিত সঞ্চালক মনির ভাই এবং বিজ্ঞ আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম। মনির ভাই, আমি ভারতীয় সাংবাদিক, একজন সাংবাদিকের একটু উদ্ধৃতি করতে চাই। অর্ক ভাদুরী, উনি একটা ব্রিফ করেছেন যে এই বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে যে সম্পর্ক, এই সম্পর্কের ভাটা পড়েছে যখন গণহত্যাকারী স্বৈরশাসক হাসিনাকে জায়গা দিয়েছে। তো উনি বলেছেন যে যদি ইন্ডিয়ান সরকার এই গণহত্যাকারিনী এবং স্বৈরা শাসককে ইন্ডিয়াতে জায়গা না দিত, তাহলে বাংলাদেশের জনগণের সঙ্গে এই রকম একটা দূরত্ব তৈরি হতো না। তো ইন্ডিয়া সরকারের উচিত বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্ক রাখা, যে সরকারি ক্ষমতায় আসুক না কেন। হ্যাঁ, এমন একটা বক্তব্য উনি দিয়েছেন অর্ক ভাদুরী। এখন দেখেন, আমি সিনা এম এ সাইদ স্যারকে বলতে চাচ্ছি, উনি একবার বললেন যে বাঙালিরা বা আমরা বাংলাদেশিরা ইউনাইটেড নই, আবার শেষে বললেন যে এখন সকল বাংলাদেশি ইউনাইটেড। আসলে স্যার, দুই রকমের বক্তব্য আপনি একই সঙ্গে বললেন, বিষয়টা বুঝলাম না, একটু ক্লিয়ার করবেন। আর একটা বিষয় হচ্ছে, সরকারকে কে প্রশ্ন করবে? সরকারকে প্রশ্ন করেই বা লাভ কি? আমাদের দেশে সরকারকে প্রশ্ন করেই লাভ কি? প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল ইসলাম সাহেব, উনি বললেন যে যে যাই বলুক না কেন আমরা সংস্কার করবই, তাতে যদি আমাদের জেল হয় হবে। উনি জেলে যেতেও রাজি আছেন, কিন্তু সংস্কার করবেনই। কিন্তু কিসের সংস্কার করবেন ওটা পরিষ্কার করে বলছেন না, এবং কতদিনের মধ্যে করবেন এটাও পরিষ্কার করে বলছেন না। এখানে জাতি বিভক্ত। আর যখন ইন্ডিয়ার সঙ্গে আমাদের ঝামেলাটা শুরু হচ্ছে, উগ্রবাদ, হিন্দুত্ববাদ, যারা আমাদের দেশের জাতীয় পতাকাকে, সম্মানের জায়গা, সম্মানীয় পতাকাকে পুড়িয়ে ফেলেছে, তখন আমরা কিন্তু এক জায়গাতেই আছি এবং ইন্ডিয়াকে প্রতিহত করার একটা প্রক্রিয়া করছি এবং সকলে একমত হয়ে আছে ইন্ডিয়াকে প্রতিহত করার জন্য। ইন্ডিয়া এত বড় দুঃসাহস কোথায় থেকে দেখায়? এ সরকারের পক্ষ থেকে। আপনারা বলছেন হিন্দুদেরকে কথা বলতে হবে, খোদ অন্তর্বর্তী সরকারে একজন হিন্দু আছে, দেবপ্রিয় ভট্টাচার্য, সে কেন এখন পর্যন্ত কোনো বিবৃতি দেয়নি যে বাংলাদেশের হিন্দুদের কোনো নির্যাতন হচ্ছে না, কোনো অত্যাচার হচ্ছে না, তাদের মন্দির ভাঙ্গা হচ্ছে না?
জি
কেন এখন পর্যন্ত এই দেবপ্রিয় ভট্টাচার্য কোনো তো আছে এখানে, উনি তো একটা বিবৃতি দিতে পারতেন। দেখেন, আমাদের দেশের রাজনৈতিক দলের নেতাদের কিছুটা দুর্বলতা এবং নতজানু নীতির কারণে আমাদের এই অবস্থা। 1992 সালে যখন বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির করা হয়, সেখানে হ্যাঁ শেষ করছি মনির ভাই, আমাকে একটু একটু সময় দিবেন।
জি আব্দুল হাকিম একটু সংক্ষিপ্ত করতে হবে, আরো অনেক দর্শক রয়েছেন, সবাইকে সুযোগ দিতে হবে।
সাতজন, হ্যাঁ আমি সংক্ষিপ্ত করছি। 7 জন বিচারপতি ছিলেন, প্রধান বিচারপতি সহ বাকি 6 জন বিচারপতি কেউ ওই রায়ে স্বাক্ষর করেনি। তারপরেও বাবরি মসজিদ ভেঙে ফেলা হয়েছে, সেখানে রাম মন্দির করা হয়েছে। তখন বাংলাদেশে কিন্তু মন্দিরগুলো ভাঙা শুরু হচ্ছিল। তখনই যদি এদেশের মন্দিরগুলো ভেঙে ফেলা হতো, ইসকন বা অন্যান্য কোনো সংগঠন এদেশে তৈরি হতো না, হিন্দুরা এত বড় মাথা চাড়া দিয়ে উঠতে পারতো না। কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলো তাদেরকে পাহারা দিয়ে, প্রশাসন দিয়ে আমাদেরকে দমিয়ে রেখেছে। তার ফল আজকে আমাদেরকে ভোগ করতে হচ্ছে। এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে স্যার। শুধু সবসময় এ জাতি, এ দেশ, এ জনগণকে দমিয়ে রাখলে হবে না, কখনো কখনো এই মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো উগরেও দিতে হবে, ছেড়েও দিতে হবে। আজকে যে কাজটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছে তার দেশের অবস্থান থেকে, আপনারা বলছেন যে ভোট ব্যাংক হিসেবে করেছে, আসলে না, এরকম করেছে এদেশের সঙ্গে একটা আমাদেরকে পদদলিত করার জন্য। যদি ওই সময় আমাদেরকে ওই সুযোগটা দিতেন, তারা আজকে আমাদের পদতলে থাকতো, কখনোই আমাদের ওপর কথা বলতে পারতো না। এই জন্য যখনই যে বক্তব্যটা আপনারা আমাদের উদ্দেশ্যে দেবেন, এই বাঙালি জাতির উদ্দেশ্যে দেবেন, ইতিহাস নিয়ে দেবেন, আমাদের স্বাধীনতা যুদ্ধ নিয়ে দিবেন, অবশ্যই একটু চিন্তা ভাবনা করে দিবেন স্যার, যে আমরা ইন্ডিয়ার কাছে গিয়েছি, হ্যাঁ আমরা ইন্ডিয়ার কাছে গিয়েছি।
জি জি, ধন্যবাদ।
যখন একটা দেশে যুদ্ধ সংগঠিত হয় তখন বিভিন্ন দেশ বিভিন্ন দেশের কাছে যায়, সেক্ষেত্রে আমরা গিয়েছি। এর সুবাদে তারা অনেক কিছু আমাদের লুটে নিয়ে গেছে। এখন আর লুটে নেওয়ার সুযোগ নেই, এখন আর লুটে নেওয়ার সুযোগ নেই। সে যেটা হবে বন্ধুত্বের ভিত্তিতে দিতে হবে এবং নিতে হবে, টেক অ্যান্ড গিভ করতে হবে, শুধু নিয়ে যাবে এটা হবে না, দিতেও হবে নিতেও হবে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আব্দুল হাকিম, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
আমরা
তারেক আজিজ, তারেক আজিজ আনমিউট করুন। তারেক আজিজ।
আসসালামু আলাইকুম। আমার কথা কি শোনা যাচ্ছে?
ওয়ালাইকুম সালাম। জি, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
এনামুল ভাই এবং আলোচক যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার প্রশ্ন হচ্ছে সাইদ স্যার এবং ফাইজুর রহমান স্যারের কাছে যে আমরা কি ইন্ডিয়ার ফাঁদে পা দিয়েছি কিনা? কেননা গত কয়েক দুই সপ্তাহের যেই ঘটনাগুলো দেখতেছি, ইন্ডিয়াকে এবং এই ইসকন বিষয় নিয়ে আমরা জাতিগতভাবে একটা জায়গায় আটকে গেছি। আমাদের যে ৬টা সংস্কার কমিশন হয়েছে, এ নিয়ে কোনো আলোচনা আমি দেখতেছি না, যেটা সবচেয়ে থেকে জরুরি ছিল আমার মনে হয়। তো স্যার দুইজনের কাছে আমার প্রশ্ন যে তারা ব্যক্তিগতভাবে এই ৬টা সংস্কার কমিশনে কি কি প্রস্তাব দিয়েছে, দয়া করে একটু জানাবেন। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। মামুন, আরেকজন দর্শক আছেন, মামুন আনমিউট করুন।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মনির ভাই, আপনাকে ধন্যবাদ সংযুক্ত করবার জন্য। সাইয়েদ স্যার, মেজর স্যার, আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা দীর্ঘদিন থেকে কঠিন একটা পরিশ্রম করছেন, দেশের ভাগ্য উন্নয়নের কাজে আপনারা নিয়োজিত ছিলেন, এই জন্য আপনাদের আবার সালাম জানাইছি। কিন্তু একটা বর্তমান পরিস্থিতির উপর দাঁড়িয়ে যখন আমরা আছি, এটা খুব ঠান্ডা মাথায় আমাদের হ্যান্ডেলিং করতে হবে। আমরা উপলব্ধি করতে পেরেছি আসলে বাংলাদেশে কি ঘটতে যাচ্ছে। যদি ওই আশঙ্কার উপর আমরা দাঁড়িয়ে যাই, একটা কঠিন পরিস্থিতির দিকে যাব। আমাদের বাচ্চারা আছে, আমাদের পরিবেশ আছে, আমাদের পরিবারবর্গ আছে। সর্বোপরি আমরা আমাদের দেশকে ভালোবাসি, এই দেশের প্রতি ভালোবাসাটা কতখানি দেখাতে পারবো, এই বিষয়গুলো আছে। রাজনীতিবিদরা তাদের প্ল্যাটফর্মের উপর দাঁড়িয়ে তারা তো একটা স্বপ্ন নিয়ে থাকে, কিন্তু দেশের মানুষ দেশকে ভালোবাসে। আপনারা দেখবেন সবসময় স্বাধীনতার যুদ্ধে এই দেশের মানুষ তাদের নিজেদেরকে উৎসর্গ করছে। এটা একটা বড় ত্যাগ, এই ত্যাগ অতুলনীয়, সর্বোচ্চ ত্যাগ। মনির ভাই, একটা কথা বলি, আমি আপনাকে দীর্ঘদিন থেকে একই কথাটা বলে আসছিলাম যে একটা আমরা কঠিন পরিস্থিতিতে গিয়ে যাচ্ছি।
মনির ভাই, একটা কথা বলি, আমি আপনাকে দীর্ঘদিন থেকে একই কথাটা বলে আসছিলাম যে একটা আমরা কঠিন পরিস্থিতি।
তখন তো আমাদের মতো দর্শকদের কথা আপনারা মূল্যায়নই করেন নাই। আজকে দেশ কিন্তু কঠিন একটা পরিস্থিতির দিকে যাচ্ছে স্যার, আর তখন রাজনীতিবিদরাও এই কথাগুলো টের পায় নাই। মনির ভাই, আপনিও আমাকে অযথা মনে করছিলেন। আসলে ওইদিকে যে দেশ না যায়, আল্লাহর কাছে প্রার্থনা করি, আমি একজন নামাজি মানুষ, আপনাদের মন্তব্য শুনতে চাই স্যার।